অবশ্যই ভাইরাল হওয়ার জন্য করছে, নাহলে কে মিষ্টি জান্নাত, কে who is মিষ্টি জান্নাত? তার আমি তাকে নাম শুনেছি এই এক সপ্তাহ আগেই আমি তার নাম শুনেছি, তার কোনো কাজও দেখি নাই, সে শুনেছি ডাক্তার, হ্যাঁ, সো তাকে আমি চিনি না। এই এক সপ্তাহ ভাইরাল হওয়াতে কিছু ভিডিও আমি তার নাম শুনেছি। সাকিব খান আমাদের নাম্বার ওয়ান হিরো, যেহেতু তাকে নিয়ে কথা বললে একটু ভাইরাল হওয়া যায়, একটু ভিউ পাওয়া যায়, যেহেতু ভিউয়ের ব্যবসা চলছে খুব ভালো, হ্যাঁ, সো মিষ্টি জান্নাত দেখতে সুন্দর, হ্যাঁ, তার তাকে দেখলে আর আমরা বাঙালি একটু মেয়েরা সুন্দর হলেই তার কোনো ভিডিও ভাইরাল হলেই আমরা ঝাঁপিয়ে পড়ি ভিউ করার জন্য। সো ওই জায়গাটা থেকে সাকিব খানকে নিয়ে, তমা মির্জাকে নিয়ে যেসব কথাবার্তা সে বলেছে, এটা খুবই দুঃখজনক, এটা এটাও খুবই লজ্জাজনক, কারণ জয় ভাই আমাদের মোস্ট সিনিয়র একজন সহকর্মী, সো সে যেটা করছে সেটা একদমই ভাইরাল হওয়ার জন্য করছে, তো তাকে এত গুরুত্ব দেওয়ার কিছু নেই। বাংলাদেশে আরো অনেক বিষয় আছে গুরুত্ব দেওয়ার মতো। যেহেতু সাকিব খান আমাদের বাংলাদেশে এক নাম্বার হিরো, সেইখান সেই জায়গা থেকে সাকিব খানকে নিয়ে কিছু বলা মানেই হিট। তো এই হিটের জগতে ভাইরাল সবাই হতে চায়। অ্যাকচুয়ালি কি গিভ অ্যান্ড টেক ব্যাপারটা হচ্ছে যার যার ব্যক্তিগত বিষয়। হ্যাঁ, এখন এখানে যদি কোনো প্রডিউসারের বা ডিরেক্টরের ভালো লাগে কাউকে, সেই অভিনেত্রীর যদি ভালো লাগে তাহলে সে তার সাথে রিলেশনে যেতেই পারে, এটা আমি দোষের কিছু দেখি না। কিন্তু ওই যে একটা প্রলোভন দেয় যে তুমি আমার সাথে হচ্ছে টাইম স্পেন্ড করলে তোমাকে আমি নায়িকা বানায় দিব, এগুলো হচ্ছে একদম পুরুষতান্ত্রিক একটা ব্যাপার। এটার আমি এটা আমি মোটেও সাপোর্ট করি না। কিন্তু রিলেশন যদি হয়ে থাকে সেটা আলাদা বিষয়। হ্যাঁ, সুন্দর রিলেশন আর এরকম জঘন্য একটা ব্যাপার দুটো দুই জিনিস। কেউ এসেই যদি শিল্পী পরিচয় দেয় তাহলে তো এটা মানে আমরা প্রকৃত শিল্প যারা, আমাদের জন্য এটা খুবই লজ্জাজনক। হ্যাঁ, কারণ আমি থিয়েটার করি এবং মিডিয়ায় কাজ করছি আজকে অনেক দিন থেকে, অনেক বছর যাবত। এতদিনে আমি মিষ্টি জান্নাত নামে কাউকে চিনলাম না, তার কোনো কাজ দেখলাম না, তো তাকে এত গুরুত্ব দেওয়ার কিছু নেই আসলে। এখানে মিডিয়ার কিছু সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেটের আমি দোষারোপ করব, আমি সরাসরি দোষারোপ করব। এরা আর কি এদেরকে তুলে ধরে, এদেরকে তুলে না ধরলেই হলো, গুরুত্ব না দিলেই চললো। হ্যাঁ, কারণ আমরা এত বছর থিয়েটারে কাজ করে স্ট্রাগলিং করে একটা জায়গা তৈরি করি, সেই জায়গাটা নষ্ট করে দেয় একদম টিকটক যারা করে তারা এসে নষ্ট করে দেয়। হ্যাঁ, টিকটকাররা এসে নষ্ট করে দেয়, যারা অভিনয়ের অটাও জানে না, যারা ঠিক মতো উচ্চারণটা করতে পারে না, হ্যাঁ, তো তাদেরকে তুলে ধরছে তো মিডিয়ার একটা সিন্ডিকেটই তুলে ধরছে। আমি তো এছাড়া আর কিছু দেখছি না। আমি অ্যাকচুয়ালি মানে একটু নোন ফেস তো, একদম শাহবাগে আন্দোলন থেকে শুরু করে এ পর্যন্ত আমি একদম নোন ফেস, যার কারণে ওই সাহসটা আমার সাথে কেউ করে ওঠেনি এখন পর্যন্ত। হ্যাঁ, পণ্যের দাম বাড়ছে, হ্যাঁ, না খেয়ে আছে মানুষ, মানে এইসব নিয়ে কথা বলি, কিন্তু এইসব মানে ফালতু বিষয়ে আমরা কেন সময় নষ্ট করি জানি না। আমার প্রথম ছবি যেটা রিলিজ হয়েছে রায়হান রাফির সুড়ঙ্গ, তারপরে কাজ করেছি পিকলু চৌধুরীর দাওয়াল, এটা এবছর আশা করি রিলিজ হবে, এটা অনুদানের সিনেমা। এরপরে সোহেল রানা বয়াতির নয় মানুষে কাজ করেছি।
এরপরে মস্ত বড় লোক, রেজা গালিব ভাইয়ের একটা সিনেমাতে কাজ করেছি।
সুড়ঙ্গতে কি হিসেবে কাজ করেন?
সুড়ঙ্গতে আমি ওখানে বা তমা মির্জার ভাবি ক্যারেক্টারে, ময়নার ভাবি ক্যারেক্টারে কাজ করেছি।
আপনি পাঁচটা ছবিতে অভিনয় করেছেন, এর মধ্যে সবচেয়ে বেশি স্মৃতি হয়ে আছে কোনটা?
সবচাইতে বেশি স্মৃতি এবং সবচাইতে বেশি স্ক্রিন টাইমিং আমি বলবো দাওয়াল সিনেমা, পিকলু চৌধুরীর। হ্যাঁ, দাওয়াল সিনেমাটা আমার কাছে।
আপনি অভিনয়ের পাশাপাশি আর কি করেন?
আমি অভিনয়ের পাশাপাশি একটা প্রকাশনা সংস্থার সাথে যুক্ত আছি।
কোনো গান, নৃত্য এগুলো জানা আছে?
যেহেতু থিয়েটার করি সেহেতু তো এগুলো চলেই আসে।
একটা গান বলতে পারবেন?
প্লিজ না।
না আপনি, যেটা হলো যে এই শেষ প্রশ্ন, যেটা হলো যে আপনি এই যে থিয়েটার করা মানে একবারে শেকড় থেকে, অভিনয় শেকড় থেকে উঠে আসছেন, তবে আপনি প্রতি মুহূর্তে লড়াই করতেছেন এই যে যেই টপিকে ছিলাম নিজেকে একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য, আর এরকম এই শুধুমাত্র একটা চেহারা বা নিজেকে দেখাইয়া এটা মানে এই বিষয়টাকে কিভাবে দেখেন?
মানে আসলে এই।